ও লেখাপড়াটা যদি কপালটাতে থাকে তাহলে ঠিক হবে। Social, religious, political and economic issues,
কি ঠেটা মেয়ে, পাকাও বটে।
books and periodic. It also gives the valuable information about mark.
যত সব বাজে বাজে উচ্চারণ ইংরেজির।
কি হবে একটু ভুলে দেখি না।
কাল তোমার নাকি ইংরেজি পরীক্ষা? আজ আমি এখন উচ্চারণ শেখাবো তোমাকে। পেপার তো,
হি
তার জন্য এসব বই পড়তে হচ্ছে, মুখস্থ করতে হচ্ছে।
একটু দেখে লিখছি।
এইসব মেয়েডিজি বই থেকে কোনো ভালো নম্বর পাওয়া যায় না পড়ে।
It also gives the valuable information about market prices, different times tables, weather.
যত সব বোকা বোকা ইংরেজি উচ্চারণ।
তখন থেকে যা মিলা কথাটা বলছিস, বললাম তো একটু ভুলে দেখি না আসলে কি কোন কথাটা ঠিকটা হবে। তুই তো অনেক চালাক চালাক ইংলিশ কথাটা জানিস, তাহলে সেটা আমাকে শিখাই দিই কি নাই? এই বইটা পড়ে ইতো ইতো লোক পাঁচটা করে গেছে, আর তুই বলছিস এই বইটা ভালো নয়। অবশ্য ও কিন্তু শুধু তো আর ভালোটা হইলে হয় লাই, উনাকে শিক্ষাটা দান করতে হয়। উনাকে শিক্ষাটা দান করলে তবে শিক্ষাটা অনেক বাড়ে।
এই থামো তো তোমার কথা, আর বলতে হবে না, থামো।
ঠিক আছে, তুই সুধাস কিনা বড় বাবুটুকে?
এই কাগজ কলম দাও তো। কি হলো, শুনতে পাওনি? খাতা আর কলম চেয়েছি, দাও।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর দুটোয় স্টার জলসায়।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য করা হয়েছে, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।